কালারটা দেখে নাও, একদম পুরো রূপালী ইলিশ। এইটার নাম হলো diamond ilish. Diamond ilish কেন বলা হয় দেখে নাও একবার। পনেরোশো টাকা। কতটা পরিমাণ চওড়া দেখুন, এতটা পরিমাণ, একটা একটা মাছের এতটা পরিমাণ চওড়া, এতটা পরিমাণ। কাতলা মাছের সাইজ ইলিশ মাছ পেয়ে যাবেন। কাতলা মাছের সাইজ কি চওড়া, এক হাত, পুরো এক হাত।
পশ্চিমবঙ্গের সব থেকে বড় মার্কেট এটা।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে ভাঙাচোরা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের এই মুহূর্তে আমি এখন রয়েছি ডায়মন্ড হারবারে। আর ডায়মন্ড হারবার হলো ইলিশের জন্য বিখ্যাত। বাংলাদেশে যেমন পদ্মার ইলিশ বিখ্যাত, তেমনি আমাদের ভারতবর্ষে ডায়মন্ডের ইলিশ বিখ্যাত। সেই জন্য আমি এখন চলে এসেছি ডায়মন্ড হারবারের ইলিশ দেখাতে তোমাদের। আর এই ডায়মন্ড হারবারের ইলিশের কি পরিমাণ দাম যাচ্ছে আর কত করে কিলো যাচ্ছে, সমস্ত কিছু থাকবে আজকে আমার ভিডিওতে। চলুন বন্ধুরা, ভিডিওটা শেয়ার করা যাক তোমাদের সঙ্গে। চলো, আমরা বেসিক্যালি মোটামুটি নগেন্দ্র বাজারে মাছ কিনে থাকি, আর আজকে চলে এসেছি আমরা এখন ডায়মন্ড জেটি ঘাটার কাছে। একদম পুরো ভিড় দেখতে পাচ্ছেন এখানে। সকালবেলা বাজারটা হয় বেসিক্যালি, আর সন্ধ্যার দিকে হয় নগেন্দ্র বাজার। এদিকে একদম ওই মাথা থেকে এ মাথা দোকান। এ দেখুন কত রকম ইলিশের কালেকশন দেখুন। এই ইলিশের সাইজগুলো দেখো, কত বড় বড় ইলিশের সাইজ সব, মানে একদম মোটা, একদম পুরো একদম। এই যে জেটি ঘাট দেখতে পাচ্ছেন না, জেটি ঘাটের ঠিক সামনেই দাদারা এরকম বসে থাকে। আর দাম এখানে নগেন্দ্র বাজারের তুলনায় এখানে দাম অনেকটা কম রয়েছে। এখানে মোটামুটি রেষারেষি কম্পিটিশন হচ্ছে, একদম অল্প লাভে ছেড়ে দেওয়া হয়। একদম ও মাথা থেকে একদম ও মাথা পুরো কতগুলো দোকান দেখতে পাচ্ছেন। আর এখানে আসুন, এখানে এসে মাছ কিনুন, মোটামুটি দাম অনেকটা পরিমাণ অনেকটা পরিমাণ কম রয়েছে। দাদা, আপনার দোকানের নাম কি?
আমার নাম প্রসেন।
আচ্ছা প্রসেন, এই মাছগুলো একটু দেখান। এই মাছের কিলো কত করে যাচ্ছে?
এটা হাজার টাকা কিলো।
হাজার টাকা কিলো। আর সবচেয়ে বড় মাছে কি আছে একটু দেখাবেন?
এটা হচ্ছে এক কিলো সাতশো ওজনের মাছ আছে,
এ দেখতে পাচ্ছেন একদম পুরো এক কিলো সাতশো। চওড়াটা দেখে নাও, জাস্ট এতটা পরিমাণে চওড়া। আর এক কিলো সাতশো ওজন।
সাতশো।
দাম কি আছে?
এটা চোদ্দোশো টাকা কিলো।
চোদ্দশো টাকা কিলো। মাছগুলো জাস্ট সাইজটা দেখো, এতটা পরিমাণ চওড়া, একদম কাতলা মাছের মতন চওড়া। আর এটা কত আছে দাদা?
এটা আছে সাড়ে সাতশো টাকা কিলো।
সাড়ে সাতশো টাকা কিলো। আপনারা এখানে সাড়ে সাতশো টাকা কিলোর মাছ। এগুলো ওজন কি হবে এক একটা?
ছশো।
ছশো ওজন হবে, তাই তো? ছয় মানে কত দাম হতে পারে? ছশো মানে হ্যাঁ,
এটা এটা আমার সিজনে বেশি তো দাদা হচ্ছে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা,
সিজনে পাঁচশো সাড়ে পাঁচশো বেচা হয়, তাই তো? আর এটা কি আছে? এটাও ইলিশ আছে। এখানে এলে আপনারা পমফ্রেটও পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন কত রকমের পমফ্রেট। দাদা, পমফ্রেটের দাম কত আছে?
ছশো টাকা কিলো,
ছশো টাকার কিলো পমফ্রেট পেয়ে যাবেন। আর ভেটকির সাইজগুলো দেখো, ভেটকি ভেটকি কত করে কিলো দাদা?
চারশো টাকা কিলো,
চারশো টাকার কিলো ভেটকি। ভেটকি একদম পুরো ফ্রেশ ভেটকি পেয়ে যাবেন একদম। আর এদিকে পমফ্রেট, ভেটকি, চিংড়িও রয়েছে এদিকে দেখতে পাচ্ছেন। আর তোমার সে চেলা মাছটা কোথায় জানো? এই যে চেলা মাছ। দাদা, চেলা মাছ কত করে আছে?
আড়াইশো টাকা কিলো।
আড়াইশো টাকা কিলো চেলা মাছ। আর এগুলো ছোট পমফ্রেট, তাই তো? আর এটা কি আছে দাদা, একটু দেখাও না গো।
এটা মধু ভালো আছে দাদা, ভিডিও করছি ভালোভাবে করে ভিডিও।
এখান থেকে মধু ভোলা পেয়ে যাবেন। আমরা এমনি ভোলা মাছকে যাই, মধু ভোলা কালারটা দেখো শুধু। দাদা, এগুলো কত করে কিলো আছে?
মধু ভালো আড়াইশো টাকা কিলো, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কিলো। মধুভোলা পেয়ে যাবেন আড়াইশো টাকা কিলো। একটু তুলুন, একটু তুলুন।
একদম এই মধুভোলা এগুলো আড়াইশো টাকা করে কিলো। আর এই ছোট ছোট পমফ্রেট পেয়ে যাবেন, এদিকে এই ইলিশ ডিমওয়ালা ইলিশ টিলিশ সব পেয়ে যাবেন, একদম সব এ টু জেড সব পেয়ে যাবেন। এখানে চলে আসুন। ইলিশ মাছের সাইজগুলো দেখো একবার, ইলিশ মাছের সাইজগুলো দেখো। কাতলা মাছের সাইজ ইলিশ মাছ পেয়ে যাবেন। কাতলা মাছের সাইজ কি চওড়া, এক হাত, পুরো এক হাত, এক হাতের সাইজ ইলিশ মাছ চোদ্দশো টাকা করে পেয়ে যাবেন। চলে আসুন ডায়মন্ড হারবারে একদম জেটি ঘাটে। চওড়াটা দেখো এতটা পরিমাণ চওড়া, এতটা এতটা এক একটা মাছের শুধু সাইজগুলো দেখো। দেড় কেজি ওজনের মাছ, এটার কেজি কি আছে দাদা?
পনেরোশো টাকা কিলো।
পনেরোশো টাকা কেজি, পনেরোশো টাকা। কতটা পরিমাণ চওড়া দেখুন, এতটা পরিমাণ, একটা একটা মাছের এতটা পরিমাণ চওড়া, এতটা পরিমাণ।
এটা পনেরোশো টাকা কিলো, নশো টাকা কিলো, সাড়ে আটশো টাকা কিলো।
এখানে মাছ ছাড়া আরো যে যে জিনিস পেয়ে যাবেন, যেমন এখান থেকে চিংড়ি পেয়ে যাবেন। আর চিংড়ির সাইজগুলো দেখো, একদম পুরো টাইগার চিংড়ি। চিংড়ি কত করে ভাই?
চিংড়ি এটা হচ্ছে তিরিশ টাকা শো।
তিরিশ টাকা শ চিংড়ি, টাইগার চিংড়ি। এখানে বরফ রাখা হয় কারণ এই মাছ অনেক দিন সতেজ থাকবে একদম। তিরিশ টাকা শ চিংড়ি। আর এটা ভোলা মাছ, ভোলা মাছ কত করে আছে ভাই?
ভোলা মাছ তোমার এটা যাচ্ছে আড়াইশো টাকা করে।
আর এটা আড়াইশো টাকা কেজি ভোলা মাছ। ভেটকি মাছের দাম যাচ্ছে দেখো আড়াইশো তিনশো টাকা কিলো। আমরা এখান থেকে একটা বড় সাইজের ভেটকি নিচ্ছি, আড়াইশো তিনশো টাকা কেজি। ভেটকির সাইজগুলো দেখে নাও।
এই এটাও তো এটাও তো ভেটকি মাছ।
তুমি নাও, এটা আমাদের একটু কম করে দাও, দেখো মাপো দেখি।
তিনশো টাকা করে নাও, ঠিক আছে?
চারশো টাকা কেজি চাইছে বড় ভেটকি, সাইজটা দেখো একবার,
চারশো টাকা কেজি
অরিজিনাল ভেটকি। কত টাকা দাম হলো তাহলে এটা? আমরা এখান থেকে একটা ভেটকি নিয়ে নিলাম বড় সাইজের,
ছশো সত্তর টাকা, তিনশো পঞ্চাশ, এটা পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি টাকার ভেটকির সাইজটা একবার দেখে নাও। পাঁচশো আশি টাকাতে এই ভেটকিটা আমরা নিয়ে নিলাম।
তোমার নামে ছেড়ে দিচ্ছি তোমার ইউটিউবে।
দেখো ভাই দিনের বেলা শুধু ডায়মন্ড জেটি গায়ে হালকা করে ভিড়টা দেখে নাও। বন্ধুরা মোটামুটি আমরা নগেন্দ্র বাজারে চলে এসেছি, কারণ এখান থেকে ইলিশ নেবো। ওদিকে একটা বাজার তোমাদের দেখিয়েছি, ওখান থেকে আমরা ইলিশটা নিতে পারতাম, কিন্তু তোমাদের দেখানোর জন্য আমরা নগেন্দ্র বাজার থেকে ইলিশ নিতে এসেছি। আর এখানে ইলিশটাও মোটামুটি ভালো, তবে জেটিঘাটের ইলিশের দাম কম। চলো এখানে এখন যাই, এখানে ইলিশের দাম কি যাচ্ছে চলো সেটাও দেখাচ্ছি, আর ইলিশ আমরা নিয়ে কত করে কেজি নিচ্ছে দেখাচ্ছি, চলো। এখন এই মুহূর্তে রয়েছি নগেন্দ্র বাজারে, নগেন্দ্র বাজার ইলিশ বাজার। এই বাজারটা স্পেশালি বিকালের পর থেকে বসে। আমরা এই মুহূর্তে এখন রয়েছি এখানে। মাছ এখনো বাজারে এখন দোকান দেওয়া হয়নি, সব চাপা দেওয়া রয়েছে, একটু পর সব বার হবে।
মাছের মুখ দেখা যাবে।
সব মাছ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মাছ,
হ্যাঁ, টাটকা মাছ এই।
একদম পুরো টাটকা মাছ রয়েছে। এখানে চলে আসবেন। দাদা এগুলো কত করে কিলো যাচ্ছে?
এটা যাচ্ছে এগারো পঞ্চাশ, নশো করে হবে, নশো নশো পাইকারি দাম নশো।
এগারোশো পঞ্চাশ, নশো টাকা করে হবে, তাই তো?
হেভি মাছ যেমন
নশো টাকা করে পেয়ে যাবেন এরকম সুন্দর ইলিশ, একদম পুরো চকচকে রূপালি ইলিশ। আর এদিকেও একটা কাকা, এটার এটার কিলো কত আছে?
এটা চোদ্দো পঞ্চাশ, বারো পঞ্চাশ করে।
এটা এটা বারোশো পঞ্চাশ করে আপনারা পেয়ে যাবেন এখানে আসলে। এখানের মাছটা একদম পুরোপুরি ফ্রেশ মাছ দেখতেই পাচ্ছি।
এক কেজি বেশি,
এটা কত করে কেজি আছে দাদা?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা কেজি। মাছের সাইজটা দেখে নাও আর কালারটা দেখে নাও, একদম পুরো রূপালি ইলিশ। এইটার নাম হলো diamond ilish. Diamond ilish কেন বলা হয় দেখে নাও একবার, চকচক করছে। এক কেজি সাইজের মোটামুটি দেখাও, একদম রূপালি ইলিশ দেখতে পাচ্ছেন। ও কত করে নেবে বলো?
আমি যে দামে দেবো এখানে কেউ যদি দেয় এসে আমাকে বলে যাবে না, আমার মাছ দেখে পয়সা।
ও তো সব দোকানদার তো বলছে একই। মোটামুটি আমরা এখন নগেন্দ্র বাজারে আছি, আর নগেন্দ্র বাজারে ইলিশের দাম একটু চড়া বলছে। আর এখানে আসলে অবশ্যই আপনারা একটু দামাদামি করে নেবেন, কেননা দাম এরা মাঝে সাঝে বেশি চেয়ে থাকে। যাই হোক চলো এখন আমরা এখান থেকে ইলিশ মাছটা কিনি, কত করে দাম হচ্ছে জানাচ্ছি। ওই তেরোশো চোদ্দোশো টাকা করে কেজি বলছে, আর সাইজগুলো বেশ বড় বড় আছে, আর একদম পুরো রূপালি ইলিশ, চকচক করছে, ঝকঝক করছে। চলো এটা নেওয়া যাক। মোটামুটি এখানে আসলে মাছ দেখে নেবেন, মাছ এখানে স্টোরের মালও বিক্রি হয়। দেখি দেখাও দেখি তো।
পাঁচশো টাকা কিলো গো, পাঁচশো টাকা কিলো,
পাঁচশো টাকা কিলো এখানে পমফ্রেট মাছ, পাঁচশো টাকা কিলো নগেন্দ্র বাজারে। দেড়শো টাকা
দেড়শো গ্রামের উপর সাইজ,
এক একটা সব দেড়শো গ্রামের
ভালো জিনিস খাও, ভালো জিনিস খাও, দামে কম খাও।
মাছ দিলে এরকম বরফ করে প্যাকিং দিয়ে দিচ্ছে। আমরা এখান থেকে দুটো নিলাম, দুটোর দাম কত হয়েছে?
তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা দুটোর দাম হয়ে গেছে, দুটো ইলিশ।
কালো প্লাস্টিক দাও, কালো প্লাস্টিক দাও।
একদম দেখতে পাচ্ছেন বড় বড় ইলিশ নিয়ে নিলাম দুটো একদম।
কেপো, এরকম কেপো
আর পমফ্রেট, পমফ্রেট এখানে পাওয়া যাচ্ছে পাঁচশো টাকা কেজি। সাইজ দেখে নাও, এক একটা একশো গ্রাম করে।
পমফ্রেট দেখো, একশো গ্রাম, একশো গ্রাম উপরে।
ওই দুটো থাক, ঠিক আছে চলো।
দেখো গায়ের এখন আঁশ ওঠেনি দেখো।
একটা রেগে মেগে দিয়ে দেবে ওর ভিতরে, তা না। তো এখানে বাজারটা কখন থেকে বসে নগেন্দ্র বাজারের বাজার স্পেশালি?
পাঁচটা, পাঁচটা থেকে।
বিকাল পাঁচটা থেকে এখানে প্রচন্ড লেভেলের ভিড় হয়, তাই তো?
হ্যাঁ,
বিকেল পাঁচটা থেকে এখানে প্রচন্ড লেভেলের ভিড় হয়।
পশ্চিমবঙ্গের সব থেকে বড় মার্কেট এটা,
সে সে তো আমরা জানি, আমাদের ঘরে পশ্চিমবঙ্গের সব থেকে বড় মার্কেট ডায়মন্ড হারবারের নগেন্দ্র ইলিশ বাজার।
নগেন্দ্র বাজার।
দেখতে পাচ্ছেন গাড়ি স্টক দেখতে পাচ্ছেন একদম মাথা থেকে ও মাথা, একদম প্রত্যেকটা গাড়ি ইলিশ বোঝায় একদম। এখান থেকে মাল পাইকারি যায় নামখানা, কলকাতা, সব জায়গায় চলে যায় এই ডায়মন্ডের ইলিশ। কতগুলো গাড়ি, প্রত্যেকটা গাড়ি প্যাকড আপ। আর এখন এই মুহূর্তে মাঠটা খালি রয়েছে, কারণ এদের বাজারটা শুরু হয় স্পেশালি বিকালবেলা থেকে, সে কারণে একটু হালকা রয়েছে। তো গাইস মোটামুটি আমরা এখান থেকে মাছ টাছ নেওয়া কমপ্লিট করেছি, ভেটকি নিয়েছি আর ইলিশ নিয়েছি।
আর এখানে আসলে অবশ্যই এখানে সন্ধ্যার দিকে আসুন, কারণ এখানে সব রকম মাছ পেয়ে দেখতে পাবেন। তো গাইস মোটামুটি আমরা মাছ নেওয়া কমপ্লিট করেছি, ইলিশ মাছ নিয়েছি, ভেটকি মাছ নিয়েছি। আর এখানে এলে অবশ্যই দামাদামি করে নেবেন, কেননা এরা আকার ছাড়া বিঘার দাম চায়। চলো আজকের মতন ভাঙাচোরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।